হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বাজারের মতন খাস্তা খাজা। এই দেখো, তোমরা দেখতে পেলে কতটা খাস্তা হয়েছে। এই খাস্তা খাজা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখাই আমি কিভাবে বানিয়েছি। এই দেখো, নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, আর ময়দার সঙ্গে এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। 1/4 চামচ লবণ নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। এই দেখো বন্ধুরা, এখন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা নিয়েছি গরম জল। গরম জলটা খুব বেশি গরম নেব না, কুসুম গরম নেব। এখন আটার মধ্যে আমি সুন্দর করে ময়ানটাকে মেখে নেব। আমার ময়ান মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল অ্যাড করব। যে কুসুম গরম জলটা নিয়েছি সেই জল দিয়ে এর ডো লাগিয়ে নেব। ডোটা লাগাবার সময় মনে রাখতে হবে যে এই ডোটা খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি নরমও নয়। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে আটাটার ডো লাগিয়ে নিচ্ছি। এইভাবে আটাটাকে 10 মিনিট গুঁথে নিতে হবে, দিয়ে নরম একটা সফট do বানিয়ে নিতে হবে। এ দেখো, আমার ডো লাগানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব। তেলটাকে সুন্দর করে ডোয়ের মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকনা মেরে। এই দেখো, এখন আমি যে খাজাটা বানিয়েছি তার জন্য চিনির শিরা বানাতে হবে। কিন্তু বন্ধুরা, এই চিনির শিরাটা আমার আগে থেকে বানানো ছিল, যখন আমি ল্যাংচা মিষ্টি তৈরি করেছিলাম সেটা। তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, খাজার জন্য যখন তোমরা চিনির শিরা বানাবে, 1 কাপ চিনির সঙ্গে হাফ কাপ জল দিয়ে সেটাকে বয়েল করে নিবে। আর এর মধ্যে আমি 1 চামচ ভিনেগার দিয়েছি, তোমরা পারলে এখানে লেবুর রসটাও দিতে পারো। এইভাবে লেবুর রস বা ভিনেগার ইউজ করলে খাজারের উপরের অংশে চিনির কোনো যে চ্যাটচ্যাটে ভাব সেটা বোঝাবে না, সুন্দর হয়ে খাজাটা তৈরি হয়ে যাবে। এই দেখো, আমি যে ডোটা রেখেছিলাম সেটাকে আবার সুন্দর করে মেখে নিলাম। এখন আমি এই ডো থেকে সমান ভাগে 6টা লেচি কেটে নেব। এ দেখো, আমার লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা মেরে রেখে দেব। এই দেখো বন্ধুরা, মার্কেটের মতন খাজা বানাতে হলে এই কর্নফ্লোরটা ইউজ করতে হবে। তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কর্নফ্লোরের হেল্পে আজকে খাজা আমি খাস্তা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে কর্নফ্লোরটা বার করে নিলাম আর নিয়ে নিচ্ছি সাদা তেল। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি খাজাটা খুব সহজে তোমাদেরকে বানিয়ে দেখাবো। একটা লেচি নিয়ে নিয়েছি, একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি।
এই কর্নফ্লোরের পরিবর্তে তোমরা এখানে ময়দাটাও ইউজ করতে পারো, কিন্তু ময়দা দিলে অতটা খাস্তা হবে না যতটা কর্নফ্লোর দিলে খাস্তা হবে। এ দেখো, কর্নফ্লোর দিয়ে এখন আমি এই লেচিটাকে বেলে নেব একদম পাতলা রুটির মতন। এটা অনেকটাই পাতলা করে নিতে হবে, তাহলে খাজাটাও খুব সুন্দর হবে। এ দেখো বন্ধুরা, কতটা পাতলা করেছি সেটা আমি তোমাদেরকে দেখাবো। এ দেখো, পাতলা করে রুটি বেলে নেওয়ার পরে এটাকে আমি তুলে রেখে দিচ্ছি একটা থালার মধ্যে, কারণ আমাকে আরও রুটি বানিয়ে নিতে হবে। এই থালার মধ্যে আমি যে রুটিগুলো বেলে নেব এর মধ্যে আমি রেখে দেব। তাহলে তার জন্য তোমাদেরকে আরেকটা বেলে দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে বোঝাবার জন্য আমি এটা আরেকটা বেলে দেখাচ্ছি। এভাবে না দেখালে হয়তো তোমরা বুঝতে পারবে না, তার জন্য তাই ভিডিওটাকে স্কিপ না করে একটু পুরোটাই দেখো। এ দেখো বন্ধুরা, আমি দুটো তোমাদেরকে বেলে দেখালাম। সমস্ত রুটিগুলো এভাবে বানিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি প্রসেস করব। এ দেখো, সমস্ত রুটি বেলা হয়ে গেছে। যে লাস্টে রুটি আছে সেটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল 2 চামচের মতন। এখন তেলটাকে আমি পুরো রুটির মধ্যে এভাবে মিক্স করে নেব। এরপরে আমি আবার এর মধ্যে কর্নফ্লোর ছড়িয়ে দিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, কর্নফ্লোরের পরিবর্তে এখানে তোমরা ময়দাটাও ইউজ করতে পারো। কর্নফ্লোরটাকে পুরো রুটির মধ্যে মিক্স করে নিলাম। তারপরে আরেকটা রুটি চাপিয়ে দিলাম। সেম প্রসেসে আমি এর মধ্যে আবার সাদা তেলটা দিয়ে দিব। এ দেখো, রুটিগুলোকে আমি সুন্দর করে সেট করে নিয়েছি। দেখো, 2 চামচের মতন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে পুরো রুটির মধ্যে ছড়িয়ে নিলাম। আবার এর মধ্যে আমি কর্নফ্লোরটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লোরটা দেওয়ার পরে আবার কর্নফ্লোরটাকেও মাখিয়ে নেব। এইভাবে আমি যে 6টা রুটি বানিয়েছি সুন্দর করে আমি একটার পর একটা সাজিয়ে নেব। এখানে তোমরা 6টার চাইতে আরও বেশি নিতে পারো। বেশি রুটি নিলে বেশি লেয়ারে পরিণত হবে। আমার 6টা পিস হয়েছে তাই আমি 6টাই দিয়েছি। এ দেখো, তোমরা দেখতে পেলে বন্ধুরা, আমি একটার পর একটা সাজিয়ে গেলাম। আমার সমস্ত সাজানো হয়ে গেছে। তার উপর থেকে একটু বেলে দিচ্ছি যেন সব দিকে সমানভাবে হয়ে যায়, কারণ রুটির মধ্যে ছোট বড় সাইজ ছিল তার জন্য। এখন আবার উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে মাখিয়ে নেওয়ার পরে আবার উপর থেকে একটু কর্নফ্লোর দিয়ে দিব। তাহলে তোমরা বুঝতে পারলে বন্ধুরা, আমি যে প্রসেসটা দেখালাম সেটার মধ্যে আশা করি তোমাদের কোনো কনফিউজ নেই। এ দেখো, একটা রোল শেপ দিয়ে দিচ্ছি, একদম টাইট করে এই রোলটা করতে হবে। ভিতর থেকে কোনো ফাঁপ না ধরে থাকে তাহলে লেয়ারগুলো বোঝাবে না। এ দেখো, এটাকে জয়েন করার জন্য আমি একটু জল নিয়েছি। এভাবে লাস্টের দিকে একটু জল লাগিয়ে নেব। তারপরে আমি এটাকে জয়েন করে নেব।
এভাবে জয়েন করে নেওয়ার পরে আবার আমি হাত দিয়ে এভাবে একটু রোল শেপ করে নেব। এ দেখো হয়ে গেছে। এখন আমি দুই সাইড কেটে নেব, যেহেতু এটার মধ্যে কোনো ডিজাইন আসবে না তার জন্য। এভাবে ছোট ছোট ভাগ করে আমি নিয়ে নিচ্ছি। এ দেখো আমার যে খাজার কাজ হাফ কাজ হয়ে গেছে, আর একটা প্রসেস বাকি আছে, সেটা হলে আমার খাজা তৈরি হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, একটা লেচি নিয়েছি, এভাবে উপর থেকে চাপ দিয়ে দিব। এটা বেলে নিতে হবে না, শুধু এইভাবে একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে, বাস আমার খাজা তৈরি হয়ে যাবে। এভাবে আমি পুরোটাকেই করে নেব, যতগুলো লেচি আছে সবগুলোকে। একটা দেখাবার পরে আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, এখন আমি তেল গরম করার জন্য এটা চাপিয়ে দিয়েছি। তেলটা কতটা গরম হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তেলটাকে আমরা খুব বেশি গরম করে নেব না, কারণ খুব বেশি গরম করে নিলে আমাদের খাজাগুলো সব পুড়ে যাবে ভিতর থেকে, এতটুকুনো ভাজা হবে না। তাই অল্প গরম নিতে হবে। মিডিয়াম আঁচ করে নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এ দেখো এখন আমি এভাবে তিনটা খাজা দিয়ে দিয়েছি। যতক্ষণ না উপরে উঠে আসবে না ততক্ষণ এটাকে আমি হাতা দিয়ে নাড়াচাড়া করব না। এ দেখো বন্ধুরা, সমস্ত আমার খাজাগুলো উপরে উঠে চলে এসছে। এখন আমি একটা ফোকের হেল্পে এভাবে যে লেয়ারগুলো আছে সেগুলোকে একটু খুলে দিচ্ছি। এতে আমার লেয়ারগুলো খুলে আসবে আর দেখতেও সুন্দর লাগবে। এভাবে আমাকে হালকা ব্রাউন কালার করে খাজাগুলোকে ভেজে নিতে হবে। এ দেখো আমি যে খাজাগুলো আছে খুব বেশি লাল করে নিইনি, কারণ প্রথমেই যদি আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নিই তাহলে অতিরিক্ত ব্রাউন কালার হয়ে যাবে। এ দেখো আমার ভাজা হয়ে গেছে আর ওভেনটাকে আমি বন্ধ করে দিয়েছি। ওভেনটাকে কেন বন্ধ করে দিচ্ছি এটা পরে বলছি। সমস্ত খাজাগুলো আমি এভাবে তুলে নিলাম ওভেনটাকে বন্ধ করে। ততক্ষণ তেলটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যেগুলো বেলে রেখেছি আবার আমি 3 পিস এখানে দিয়ে দিব। এ দেখো বন্ধুরা, তেলটা আমার কতটা গরম আছে। ওভেন এখনো বন্ধ আছে, তবুও যেন তেলের মধ্যে খাজাগুলো ফুটে আসছে। এটা যখন হালকা উপরে উঠে আসবে তখন আমি ওভেনটাকে জ্বালিয়ে দেব। এইভাবে ভেজে নিলে তেলটাকে ঠান্ডা করার জন্য ওয়েট করতে হবে না। এ দেখো ওভেনটাকে জ্বালিয়ে দিয়ে মিডিয়াম আঁচ করে নিলাম আর সেম প্রসেসে সব খাজাগুলো আমি ভেজে নিয়েছি। এ দেখো বন্ধুরা, খাজাগুলোকে আমি যে টিস্যু পেপারে রেখেছিলাম, টিস্যু পেপারে কতগুলো তেল আমার অ্যাবজর্ব করে নিয়েছে, এক্সট্রা যে তেল ছিল। এ দেখো নিয়ে নিয়েছি চিনির যে সেরা, সেটা এই সেরাটি একটু হালকা গরম আছে। এভাবে এপিট ওপিট করে আমি খাজার মধ্যে সেরাগুলোকে লাগিয়ে নেব।
তারপর এটাকে আমি তুলে নেব। খুব বেশি রাখবো না, নাহলে আমার যে খাস্তা খাজা আছে সেটা একদমই নরম হয়ে যাবে। সমস্ত খাজাগুলো এভাবে ডিপ করে নেব সেরার মধ্যে, তারপরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কত অল্প খরচে আর কত অল্প সময়ের মধ্যে বাজারের মতন খাস্তা খাজা আমার তৈরি হয়ে গেল। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ছোট বড় সবাইকে খাওয়াতে পারো। বাইরে থেকে খাজা কিনে না এনে। এই খাজাটি কতটা খাস্তা হয়েছে এখন আমি তোমাদেরকে দেখাবো। তো দেখতে পেলে বন্ধুরা আমার খাজাটা কতটা খাস্তা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপি ফলো করে যদি বানাও অবশ্যই তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। আরেকটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আমার এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো। বাই বাই বন্ধুরা।